আসসালামু আলাইকুম। শেখ হাসিনার এবারের যে কল রেকর্ড ফাঁস হয়েছে তাতে গলার পানি শুকিয়ে যাওয়ারই অবস্থা। দেশের মানুষ শেখ হাসিনাকে যে ফ্যাসিস্ট, স্বৈরাচার, খুনি বলে, এবার নাকি তিনি এই রূপটাই নিতে যাচ্ছেন। না, বিগত সময়ের মতো এবার আর বাংলাদেশের ভেতরে থাকা কোনো নেতাকর্মীদেরকে তিনি ফোন দেননি। তার যে অডিও কল রেকর্ডটি ফাঁস হয়েছে সেখানে শোনা যাচ্ছে ডেনমার্কের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ফোন দিয়েছেন। ফোন দিয়ে কথা বলছিলেন, দলের এবং বাংলাদেশের বিষয়গুলো নিয়ে জানতেও চেয়েছেন। তিনি ভারতবর্ষে অবশ্য বাংলাদেশকে অবজার্ভ করেন কি কোনখানে কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, সেগুলো বিষয়গুলো নিয়ে কথা বলছেন। তার সাথে সাথে যখন ডেনমার্কের এই নেতাদের সাথে কথা বলেন তখন শেখ হাসিনা বলেই ফেলেন, যদি আমরা ক্ষমতায় আসি তাহলে এই যে উপদেষ্টা, এই উপদেষ্টা এবং সমন্বয়ক যারা আছে তাদের সবাইকেই ঝুলিয়ে দেব। বুঝতে পারছেন তো? এটা সত্য কথা। যদি শেখ হাসিনা কোনো না কোনোভাবে আসতে পারে, যে সমন্বয়ক যারা আছে তারা দেশের ভেতরে থাকার কোনো উপায় নেই। এছাড়া সমন্বয়কদের সাথে কিন্তু ভালো একটা সম্পর্ক যাচ্ছে না। রাজনৈতিক যে অন্যান্য দলগুলো আছে সেটা জামাত ছাড়া আর কারো তেমন একটা ভালো সম্পর্ক যাচ্ছে না। যদিও উপরে উপরে ভালো দেখা যাচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে সমন্বয়কদের কিন্তু সাথে দূরত্ব সৃষ্টি হচ্ছে। এই বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন বা অন্যান্য যারা আছে তারাই। তো সেই কল রেকর্ডটাতে শোনা গেছে শেখ হাসিনা ডেনমার্কের নেতাকর্মীদেরকে বলছেন যে তোমরা প্রস্তুতি গ্রহণ করো এবং না এখন দেশে যাওয়া যাবে না, বরঞ্চ তোমরা ডেনমার্কে যে প্রশাসন আছে, সরকার আছে, তাদেরকে অবহিত করো। দেশের ভেতরে এই যে অবৈধ সরকার ডক্টর ইউনূস, এই ইউনূসের নেতৃত্বে দেশের ভেতরে গণহত্যা চলছে, প্রতিদিনই হত্যা চলছে, মব জাস্টিস চলছে, বলতে বিচারহীন হত্যা চলছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চলছে। আর এগুলোকে ডেনমার্কে যে সরকার আছে তাদেরকে তোমরা দেখাও, জানাও। তার সাথে সাথে তোমরা কাউন্সিল করে ইউরোপীয় ইউনিয়ন যেটা আছে সেটার কাছে তোমরা এই তথ্যগুলো তুলে ধরো। এখন শেখ হাসিনা যখন 15 বছর ক্ষমতায় ছিল, তার সময় যখন অপকর্ম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, মব জাস্টিস হতো, তখন আমরা বিভিন্ন সময় দেখতে পারতাম যে ইউরোপীয় ইউনিয়ন থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি আসতো, শেখ হাসিনার দপ্তরের চিঠি আসতো, বিভিন্নভাবে চিঠি আসতো যে মানবাধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে, মানবাধিকার হরণ করা হচ্ছে, বিভিন্ন মেয়াদে বিভিন্নভাবে চিঠি আসতো। আর সেইগুলো কাজগুলো করতো বিভিন্ন রাজনৈতিক দলগুলো, বিরোধী দলগুলো যারা আছে তারা সেখানে কিছু কানেক্টিভিটি ছিল যেটা তারা তুলে ধরতো সে বিষয়গুলো নিয়ে। এবার সেই সময়ের যে বিরোধী দল ছিল বিএনপি, জামাত বা অন্যান্য যারা বলেন, তাদের প্রতি শেখ হাসিনা হারছে।
শেখ হাসিনা বলছে যে তোমরা ইউরোপীয় ইউনিয়ন এবং সারা পৃথিবীতে তোমরা ছড়িয়ে দাও যে ডক্টর ইউনূসের নেতৃত্বে দেশের ভেতরে যে কি অরাজকতা চলছে, দেশের ভেতরে কি হত্যাকাণ্ড চলছে, লুটপাট চলছে, আমাদের নেতাকর্মীদেরকে আঘাত করা হচ্ছে, হত্যা করা হচ্ছে অন্যায়ভাবে, এগুলো তোমরা তুলে ধরো। তো এখন বিষয়টা হচ্ছে যে সমন্বয়কদের প্রতি তার এত ক্ষোভ কেন? স্বাভাবিকভাবেই যখন আপনার চেয়ারটাকে কেউ উল্টিয়ে দেবে, আপনাকে যখন টেনে হেঁচড়ে নামাবে, পালাতে বাধ্য করবে, তখন আপনার ভেতরে ঠিক সেই রকম জেদ কাজ করবে যে জেদটা শেখ হাসিনার ভেতরে কাজ করছে, যে যদি পায় হাতের ধারে তাহলে শেষ করে ফেলবো। এখন শেখ হাসিনা এই চিন্তাই আছে। আর তো এদের এই দলের ব্যাপারে তো আর তেমন কোনো কিছু বলার নেই। তারা আসলে কি করতে পারে না পারে সেটা আসলে কিন্তু বিগত সময় মানুষগুলো দেখেছে। তারা যদি ক্ষমতায় আসতে পারে আসলে দুর্দিন হবে এই উপদেষ্টা পরিষদে যারা আছে, উপদেষ্টা পরিষদের, তারপরে এই যে সমন্বয়ক আছে তাদের। তবে এখন প্রশ্ন হচ্ছে যে কবে আসবে আওয়ামী লীগ, কবে আসতে পারবে, দেশের মানুষ কি তাদেরকে গ্রহণ করবে কিনা, এটাও কিন্তু একটা বিষয় রয়েছে। তো এই যে প্রতিদিন এই যে কিছু কয়েকদিন পর পরে কিন্তু একটা কল রেকর্ড ভাইরাল হচ্ছে, কল রেকর্ড ইচ্ছে করে তিনি কল রেকর্ড করেছেন, করে তারপরে এটা ফাঁস করে দিচ্ছেন, বাজারে ছাড়ছেন। এটার মানে হলো জনগণের ভেতরে একটা, বা বিরোধী দল বলেন বা সরকারের ভেতরে, এই অন্তর্বর্তী সরকারের ভেতরে একটা আতঙ্ক সৃষ্টি করা, যে এই বুঝি এলো কোনো একটা কিছু করে ফেললো, একটা আতঙ্ক সৃষ্টি করা। তবে এই যে বেশ কয়েকটা কল রেকর্ড ফাঁস হওয়ার কারণে এই জিনিসটা হয়তোবা সাধারণ জনগণের কাছে স্বাভাবিক হয়ে গেছে যে শেখ হাসিনা এখন আর কোনো কিছুই তো করতে পারছে না, যার কারণে এই হুমকি দামকি দিচ্ছে দেশের ভিতরে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি করার জন্য, উপদেষ্টাদের ভিতরে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য, সরকারের ভিতরে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য, দেশের ভিতরে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য। এগুলো হয়তো সাধারণ জনগণ এবার সাধারণভাবে নিয়েছে। তবে অসাধারণ বিষয় হচ্ছে যেটা, যদি কোনোভাবে যদি রাজনৈতিক দলগুলোর দ্বন্দ্বে কোনো না কোনোভাবে ফিরে আসতে পারে আওয়ামী লীগ, তাহলে বিএনপি জামাত যতটা না ক্ষতি হবে তার চেয়ে বেশি, হাজার গুণ বেশি ক্ষতি হবে এই সমন্বয়কদের। তো যাই হোক, শেখ হাসিনা শেখ হাসিনার মতো কাজ করছে, আর দেশের সরকার দেশের সরকারের মতো কাজ করবে, এটাই। এ বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে দেন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।